তামিম, ফরহাদ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারপরে সামির, ছোট ভাই সামির, ছেলেটা আমাদের আরেকটা ছোট ভাই আমাদের সাথে সবসময় আমাদের বিপদে আপদে আমাদের সাথে একসাথে কাজ করে।
একটু ছোট ভাই ওরে সবাই ভোট দিবেন মার্কা।
তারপরে এই যে মুড়ির প্যাকেটিং হয়েছে, এখানে হচ্ছে এগুলো চিরা, চিরা আমাদের পুরোপুরি স্টক আসে না এখনো, প্রায় অল্প অল্প আসছে, এখনো তিন ভাগের তিন ভাগের দুই ভাগের মতো এখনো আনা বাকি আছে, কালকে সকালে অর্ডার দেওয়া হয়েছে। হম এখন আবার এখানে হচ্ছে বিস্কিট, বিস্কিটের প্যাকেট এখন ওগুলো প্যাকেটিং করা হয় নাই। তারপরে খেজুর অলরেডি প্যাকেটিং অর্ধেকের মতো হয়ে গেছে। এখানে চানাচুর, চানাচুরেরও প্যাকেটিং চলতেছে।
পানি দেখা,
আহ চিরা, চিরা আসলে ম্যাক্সিমাম জিনিসই আজকে মানে মার্কেটে শর্ট, কারণ আমাদের নোয়াখালীর এই সাইডে মানে ফেনী ঢাকা চিটাগাং highway, Dhaka Chittagong highway বন্ধ।
পানি এ এটা গলা this, গলা this.
তারপরে ফেনী থেকে এখানে দাগনভূঞাতে আজকে পানি ঢোকার কারণে ফেনীর পর থেকে দাগনভূঞা পর্যন্ত যে রাস্তাটা ওইটাও বন্ধ। সো কোনো মানে শুকনা খাবার মালামাল আমাদের বসুরহাটের দিকে বা কোম্পানিগঞ্জের দিকে আসতে পারতেছে না, যার কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ জিনিস পাই না। যেমন চিরা পাই নাই, চিরার গাড়ি হয়তো কালকে সকালে আসবে, আমরা ওখান থেকে পাবো। আমাদের ম্যাক্সিমাম জিনিস এখন যেমন আপনার ওই যে মোমবাতি, তারপরে মেডিসিন, তারপরে আপনার আরও কয়েকটা পদ আছে আমরা যেগুলো এখনো নেওয়া হয় নাই, এগুলো অর্ডার দিছি, চলে আসবে কালকে সকালের মধ্যে। আর পানিও ইউজ পরিমাণ স্টক করা হয়েছে, আরও আনবো আমরা কালকে সকালের মধ্যে। আমাদের Miki_Squad ফাউন্ডেশন থেকে সবাই নিরলস কাজ করছে, সারাদিন সকাল থেকে সবগুলো জিনিস প্রত্যেকটা জায়গায় জায়গায় যে কালেক্ট করা হয়েছে,
ধরেন ধরেন এটা না, এটা না,
সবাই পরিশ্রম করছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা আমাদের টার্গেট আছে আমরা প্রতিদিনই এইভাবে কাজ করে যাব, যতদিন পর্যন্ত বন্যা দুর্গত মানুষ থাকবে সবার সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। প্রায় দুইশোর মতো ফ্যামিলিকে আমরা কালকে ত্রাণ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যদি আমাদের সহায় হন বা আমাদের সাথে থাকেন, আমরা ইনশাল্লাহ দাগনভূঞা থেকে শুরু করে ফেনীর দিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে। আমাদের গাড়ি রিজার্ভ করা হয়েছে, বুক করা হয়েছে। এটা হচ্ছে জাহিদের বাসায় আমরা আপাতত অবস্থান নিয়েছি, জাহিদের বাসায় আমরা করতেছি একটা ফ্ল্যাটে। এখানে এই যে হায়দার কাজ করতেছে, যেটা ঢাকা থেকে আসছে, কিছুক্ষণ আগে আসছে, সারাদিন জার্নি করে আসছে, এরপরও কাজ করতেছে। তো সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, যাতে আমরা সুন্দরভাবে সম্পাদন করতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।